আচ্ছা, সমস্যা শপে কিন্তু আমাদের অনেক কাস্টমার আসে, কথা হচ্ছে অনেক কাস্টমার আসে।
কিভাবে সেট আপ করবো সেলস এবার। ওইটার জন্য ওইটার জন্য বসে আছি কখন হবে।
জি স্যার, টিকটক শপ নিয়ে একটু বলি। আমার স্যার, আমার বেশ কিছু প্রোডাক্ট তো ওই যে ইয়ে হয়েছে, মানে শপে দেখাচ্ছে, তো ওর মধ্যে অনেকগুলো ভিউ হচ্ছে স্যার, মানে দেড়শো দুইশো তিনশো ভিউ হচ্ছে। এই ভিউ মানে কি স্যার, ইমপ্রেশন না ক্লিক?
হ্যাঁ, এখন বুঝতে হবে কি আসতেছে, ওটা আপনি দেখলে দেখাইলে বুঝতে পারবেন।
ভাই W nine ten set up আমি কিছু কই নাই যেহেতু।
এগুলো তো ব্যাপার না, এগুলো জাস্ট আপনি ওই যে অ্যাপ।
আচ্ছা,
ভাই, আমি অ্যাপ্রুভ অবস্থায় ওইভাবেই রেখে দিছি।
আচ্ছা আচ্ছা, থাকুক।
আপনি দেখালে দেন করবো আর কি, এখন তো অতটুকু আছে আর কি সব।
একটু করে করেন ওগুলা, একটা সেট আপ একদিন দেখায় তারপরে এটা করবেন। আর এটা সেট আপ আপনি প্রোডাক্ট নিয়ে আসতে পারলে দেখবেন এখান থেকে আপনার অনেক কাস্টমার আসে, কথা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটার জন্য ওয়েট করতেছি ভাই, আসলে টিকটকে অনেক ভালো ইয়া করতেছি।
এখানে দিয়েছে, তখন দেখবেন এসে কেউ যদি মেসেজ করে তাকে সরাসরি ওয়েবসাইটে কনভার্ট করায় ফেলতে পারেন, অথবা টিকটকে পারচেজ করতে পারে তারা সরাসরি, তারা যেটা করে সমস্যা প্রবলেম নেই।
জি জি জি।
আপনি শপিফাই ইন্ডিকেট করলে আপনার সকল প্রোডাক্ট চলে আসবে, অথবা আপনি চাইলে এখানে আপনি আবার সিজে থেকে প্রোডাক্ট নিয়ে আসতে পারবেন, আলি
আহ, আচ্ছা আচ্ছা। জি, ম্যানুয়ালি প্রোডাক্ট অ্যাড করা যাবে।
করতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, লিমিট তো নাই, মানে সিজে থেকে আমি কোনো মানে ক্যাটালগ সিস্টেম করে শরীরের মতো করতে পারবো যে ধরেন ম্যান ফ্যাশন, উমেন ফ্যাশন, মেকআপ এভাবে না?
হুম, এরকম
লিমিট নাই না কোনো?
প্রোডাক্ট নিতে পারবেন, তাদের কিছু
স্যার আমি কি একটু টিকটক শপটা দেখাবো স্ক্রিন শেয়ার করে?
শেয়ার করবেন।
হ্যালো।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই দেখান।
আচ্ছা ওকে স্যার, স্ক্রিন শেয়ার করছি। স্যার উম, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ।
স্যার আমার এই যে লাইভে সাতাশটা প্রোডাক্ট, মানে উনত্রিশটা দিয়েছি আর কি। তো এর মধ্যে কিছু কিছু, যেমন এই যে এটা দেখাচ্ছে আটটা ভিউ। এই ভিউ মানে কি স্যার? ভিউ মানে কি ইমপ্রেশন?
হুম, ভিউ মানে ক্লিক করছে।
আবার এখানে ছাব্বিশ, এখানে একশো ছেষট্টি, এটা একশো।
এটা কি শরীফাইয়ের নাকি ভাই?
না না, এটা প্রোডাক্ট তো সবই হইতে নিয়ে আসছে মনে হয়, হ্যাঁ।
টিকটক, টিকটক।
আচ্ছা, আপনি কিভাবে করছেন? আচ্ছা, এটা তো ভাই,
ওই যে গুড কন্ডিশন আছে,
এই যে এটা যেমন স্যার চারশো পঁচাশিটা ভিউ।
ওই দেখেন গুড আছে, দেখছেন এখানে এগুলা সেল আসবে, আপনার দেখবেন সেল আসতেছে, কাস্টমার মেসেজ আসবে, এগুলো একটু খেয়াল রাখেন, ঠিক আছে?
ভাই টিকটকটা মানে কি ফেসবুকের পর দেখাবেন এগুলা কিভাবে লাইভ করব প্রোডাক্ট?
হ্যাঁ, দেখতে হবে।
মানে এটা এটা মানে স্যার ইমপ্রেশন, তাই না?
অ্যানালিটিক্সে যান না আপনার, অ্যানালিটিক্সে যান, এখানে ক্লিক টিক দেখতে পারবেন, ওই যে সাইটে আছে দেখেন, অ্যাপস এন্ড পার্টনার থেকে অ্যানালিটিক্সে ক্লিক করেন।
সরি, কই চলে গেল স্যার?
ওই যে ভাই, বাম হাতে বাম হাতে নিচের দিকে।
আহ, আমার আমি কোথায় যেন একটা ক্লিক দিয়ে দিছি। আচ্ছা আমি আবার ঢুকি।
আপনার স্ক্রিন অফ হয়ে গেছে।
জি স্যার, আহ, আমি এটা রংলি একটা ক্লিক লেগে গেছে। উম, কি দেখাবো স্যার? কোনটা?
অ্যানালিটিক্স।
অ্যানালিটিক্স, ও এই যে এটা, জি স্যার।
ভাই টিকটক সব কি সবসময় অ্যাক্টিভ থাকা লাগবে? ইনঅ্যাক্টিভ থাকলে কি ওরা কি অনেক আবার ইয়া করে দিবে, মানে রিমুভ করে দিবে?
এটা আসলে অনেক আপনার ইয়ে আসবে কথা বলে।
মানে এখন তো ধরেন আমরা আপলোড করে ফেলে রাখছি, এই জন্য জিজ্ঞেস করতেছি কোনো কিছু।
না, সমস্যা নেই, এটা প্রবলেম নেই।
আচ্ছা আচ্ছা।
এই যে স্যার অ্যানালিটিক্স,
গ্রাফিক্স এন্ড ইনসাইটে যান, গ্রাফ
গ্রোথ অ্যান্ড, আচ্ছা এটা স্যার।
আসে নাই, বোর্ডে দেখাচ্ছে চার আগস্ট অ্যানালিটিক্স আসে না এখন, তো আসবে, সমস্যা নেই।
ও মানে সময় লাগবে মানে
নুরজামাল ভাই, এগুলো কি ভিডিও থেকে আসছে ভিউ গুলো নাকি প্রোডাক্ট থেকে?
আমি জানি না আসলে,
প্রোডাক্ট প্রোডাক্ট
আচ্ছা আচ্ছা।
প্রোডাক্ট থেকে আসছে মনে হয়, এটা টিকটক নিজের থেকে মনে হয় দেখাইছে।
ভিডিও ভিডিও তো দেয় নাই, এখন ভিডিও দেয় নাই। টিকটক শপে, টিকটক শপে থাকে এই প্রোডাক্ট গুলো।
ও আচ্ছা।
এখানে প্রোডাক্ট গুলো অ্যাক্টিভ থাকলে দেখেন ভালো।
ভাই এটা তো আরেক প্ল্যাটফর্ম জোস, অটোমেটিক ট্রাফিক আছে।
অটোমেটিক মানে মানে আপনার পার্সেন্টেজ দেখে, ট্রাফিক দেখে আপনি পুরা টাসকি খাইয়ে যাবেন এক হয়।
আসলে এই জিএমসি আর টিকটক সব এই দুইটা এক ফর কিং ই কমার্স ইন্ডাস্ট্রিতে এখন বলতে গেলে।
এগুলা সবাই জানে না, কথা হচ্ছে
জানে না, হ্যাঁ। আমি আসলে অনেক ঘোরাঘুরি করছি।
যারা যে ক্লায়েন্টরা জানে তারা পাগল হয়ে যায় শুধু এগুলা নেওয়ার জন্য।
রাইট
এগুলা দেখে
রাইট রাইট.
অনেকে জানে না, যে জানে সে বলে না।
এরকম
<laughs>
স্যার তাহলে স্ক্রিন শেয়ার স্টপ করে দিলাম।
বিদ্যুতের খুব ডিস্টার্ব করতেছে।
স্যার স্টপ করে দিলাম স্যার স্ক্রিন শেয়ার তাহলে।
ভাই এই আমরা তো টিকটক শপে এক পর এলএলসি দিয়ে মনে করেন এলএলসি না থাকলেও করলাম আর কি। তো যারা এলএলসি আছে ওদের তো ইউএসএ, ওরা তো বাংলাদেশ থেকে বানাইছে, ওরা তো ইউএস এর কোনো আইডি কার্ড নাই তো ওরা ও- ওই ক্ষেত্রে কিভাবে করে আসলে টিকটক শপটা?
না, এখানে অ্যাক্সেস পায় না।
আচ্ছা।
তারপর ভাই ট্রিকি ওয়েতে করছে, কথা বুঝছেন।
জি জি, না আমারটা তো অন্য হিসাব, মানে আমরা বলতেছি
দিয়ে খুললে কি কি ডকুমেন্ট চাই এলএলসির সাথে?
আমি এরকম ভাবে ট্রাই করি নাই, বাট আসলে বাংলাদেশে এলাও করে নাই। তারা ওই লোকাল পার্সনকেই খুঁজে, কথা বুঝছেন।
লোকাল থেকে বেশি ইয়া দেয় না।
বাংলাদেশে এখনো চালু নাই,
ও,
বাংলাদেশে এটা এই অপশনটা নাই।
মানে এলএলসি করলেও সুবিধা পাবো না আর কি।
পাবেন।
বুঝছি। তাহলে তো ভাই এটা খুবই রেস্ট্রিক্টেড আছে
এই জন্যই তো ইয়া কম আপনার কি বলে কম্পিটিশন কম।
সব।
মানে এসএসএন দিয়ে এইভাবে নিলেই ভালো হবে না?
আমাদের জন্য তো এখন এইভাবেই করা ভালো।
কথা বলছেন।
আপনাকে আপনাকে অনেক ধন্যবাদ, আপনি অনেক একটা সুন্দর জিনিস দেখাইছেন। কেন টিকটক শপ নিয়ে অনেক কিছু দেখি এই পর্যন্ত, বাট আসলে এটা নিয়ে বিদেশি যারা এই ইউএসএ ইউকে অনেক সেল করে ভাই, বিভিন্ন গ্রুপে দেখি আর কি। এটা শরীরের থেকে দ্বিগুণ সেল টিকটকে করে। টিকটকের মার্কেটটা অনেক হেভি ইউএসএ তে।
হুম, এটা তো
হ্যাঁ, ইউএসএ তে ইউএসএ তে নাকি forty eight percent user TikTok ব্যবহার করে শুধুমাত্র কেনাকাটার জন্য।
টিকটক যে মাঝখানে ট্রাম্প অফ করে দিয়ে বলছে, পাগল হয়ে গেছে সবাই।
না, এখন তো টিকটক ইউএস এর একটা কোম্পানির কাছে, ইউএস এর টিকটক নিয়ে নিছে তো, এখন আর চাইনিজ কিছু নাই।
ও আচ্ছা।
মানে ইউএসএ যেটা অপারেট করে ওটা এখন ইউএসএ মালিকানাধীন।
আরে শেয়ার বিক্রি হয়েছে, নিয়ে নিয়েছে না।
হুম, এখন ওটা ইউএস এর মালিকানাধীন বলা যায় আর কি।
যেমন আপনি এখন প্রোডাক্ট আপলোড করলেন, অটোমেটিক দেখেন অনেকগুলো ভিউ হয়েছে। তো আপনি যদি এই জিনিসটা যদি পেইডে করতে চান তাহলে আপনার অনেক টাকা খরচ হতো, আমার কথার কথা। তো সেই ক্ষেত্রে টিকটক শপ আপনাকে একটা বিশাল বেনিফিট দিচ্ছে।
হুম,
না, কিন্তু বিক্রি তো হয় না।
ভালো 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 প্রোডাক্ট দিলে কথা বলছেন দেখি হবে, এত অস্থির হইলে তো হবে না।
বা চারশো ষাট ষাট ভিউ না কত দেখলাম, হবে আসছে।
আপনার তো রিভিউ টিভিউ আসবে। আপনার আপনার তো একটা রিভিউ আছে, এখানে একটা রিভিউ অপশন আছে, ঠিক আছে?
জি।
রিভিউ আছে তো, রিভিউ সবগুলো ইয়া করতে হবে। অ্যাবান্ডনমেন্ট হচ্ছে খুব বেশি আছেন নাকি ক্লাসে? মেসেজ দিচ্ছেন সাব্বির ভাই কি আছেন নাকি ক্লাসে?
স্যার খুব আস্তে শোনা যাচ্ছে স্যার আপনার ভয়েস।
আচ্ছা আচ্ছা। না, একজন মেসেজ দিচ্ছে আর কি যে আপনার চারশো চার ডলারের একটা অ্যাবান্ডনমেন্ট হয়ে গেছে, সবকিছু হয়েছে একটুর জন্য স্যার আসে নাই। এই আর কি।
ও।
আচ্ছা আচ্ছা, যাই হোক।